সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। খামারি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলের নতুন মেম্বার, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটিতে অন করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই মাছের পোনাগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। এগুলোকে আমরা পুরোপুরি 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর এগুলোকে মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। স্ক্রিনে আপনারা যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1000 থেকে 1200 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলোকে প্রসেসিং করতেছি, এগুলোকে আজকে আমরা ডেলিভারি দিব, তাই প্রসেসিং করা হচ্ছে। আপনারা যারা এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। মিশ্রভাবে চাষ করলে আপনি যে কোনো মাছের সাথে 200 থেকে 250 পিস এই মাছের পোনাগুলো প্রতি শতাংশে আপনি চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান তাহলে প্রতি শতাংশে আপনি 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। সর্বোচ্চ আপনার 4 থেকে 4.5 মাসে বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ 500 থেকে 600 গ্রাম ওজন আসবে। তাই আপনারা যারা এই 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার 150, 20টা, 30টা লাইনের পোনা, ওই সাইজের পোনাও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনাই রয়েছে, যেরকম আপনার দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা ও ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শৈল মাছের পোনা এবং কি কাপ জাতীয় সকল ধরনের সকল মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই আমার ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময়ে ফোন করে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো আপডেট ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।